ভিডিওটা আমার বেচুর জন্য, বেচুর জন্য তুলে রেখেছি ভিডিওটা। কিন্তু তার আগে একটা যে ব্রেকিং নিউজ, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। হ্যাঁ, ব্রেকিং নিউজটা আমরা খেকির থেকে পেয়েছি যে আমাদের চাক্কত্তি ম্যাডাম, তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আমাদের সেবক দাদা, আর সেই রিকোয়েস্টটা দাদা পাঠিয়েছে, দাদার কথা বাদ দিলাম, কিন্তু কেন দিদি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছে, আর সেইখান থেকেই শুরু হয়েছে খেকির মাথা খারাপ, বনবন বনবন করে ঘুরছে। কেন অ্যাকসেপ্ট করা হলো ফ্রেন্ড রিকোয়েস্ট? বাবারে বাবা, এই ওয়াইটি মার্কেটে কাজ করতে গেলে তো বাবা সবাই সবাইকে মানে বক্তব্য রাখবে, মানে কেন আপনি ওটা করলেন, কেন ওটা করলেন। বাবা, দিদি তো বলে আমি সবার দিদি, আমি যা বলবো তাই সবাইকে শুনতে হবে, আমি কি বোনেদের কথা তোরাই শুনবো? দিদি, তাই তো দিদি আপনাকে প্রশ্ন করেছে দিদি, এটা আমি মানতে পারছি না, আপনি তো সবার দিদি, সবাই আপনাকে প্রশ্ন করলে হয় তো? দিদি কিছু যেটা ভালো বুঝেছেন করেছেন, তো দিদিকে এইভাবে প্রশ্ন, বাবা এটা আমার ভালো লাগলো না, ব্যাপারটা ভালো লাগলো না। দিদি দিদি কৈফিয়ত দেওয়ার জায়গা নেই। যাই হোক, আর সেটা অন্য ব্যাপার, দিদি দাদা কী করবেন ওদের ব্যাপার, আমরা যা করতে এসেছি করবো, আমরা কন্ট্রোভার্সি করব, আমরা যেখান দিয়ে কন্টেন্ট পাবো সেখান দিয়ে কন্ট্রোভার্সি করব। আমরা এখন কন্টেন্ট পেয়েছি, কন্ট্রোভার্সি করব। দিদি কী করলো সেটা দিদির ব্যাপার, দাদা কী করলো দাদার ব্যাপার, আমাদের এত জেনে কী লাভ আছে ভাই, একদম জানার দরকার নেই। যাই হোক, সেগুলো ছেড়ে দাও। এখন যে যার মতো ফ্রেন্ড বানাতেই পারে, শুধু কি স্যার স্যার ও স্যার বানাতে পারে সবাই, তাও আবার সেখানে 49-এর জন্যে। তোমরা না ভীষণ নটি। বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, ওকে ছেড়ে দাও। আমি এখন বেচুকে নিয়ে এসেছি। যাক, আমার এখন মন খারাপ। হ্যাঁ, আমার মন খারাপ। আমার এই জার্নিটায়, মানে আমার এই প্রফেশন যেটা, মানে ইউটিউব প্রফেশন, যেখানে আমি ব্লগিং করি, কেউ আমাকে হেল্প করবার নেই, আমি একা। আচ্ছা, এটা শুনে তোমাদের মনে হলো না বেচু কাউকে ডাকছে, আয় হেল্পে আয়, আয় হেল্পিং হ্যান্ড আয়, আয় চলে আয়, আয় সাহায্য করতে আয়, এরকম মনে হচ্ছে না? হ্যাঁ, কি বলছে, ওকে কেউ সাহায্যই করে না। বাবা কি ডাহা মিথ্যা কথা বলে রে ভাই ছেলেটা। 5 বছর ধরে তো টিনু সুন্দরী যা করার করলো ডিরেক্টর, বাদি দাও। তারপরে কি দেখছো, ওর মা বাবা সমস্ত কাজ করছে আর সেগুলোকেই ও ক্যাপচার করছে। ওর মা বাবা আবার ওকে কি করে সাহায্য করবে? ও বলছে কন্টেন্ট করবার জন্য আমার মা বাবা কেউ আমাকে সাহায্য করে না। তো ভাই তোর হেল্পিং হ্যান্ড চাই, আমরা জানি তো, সে অনেক কিছুর জন্য। হ্যাঁ, মানে পার্টনার হওয়ার জন্যে, ইন্টুকুলু করবার জন্যে, রোম্যান্স করবার জন্যে, তোকে ব্লগে সাহায্য করবার জন্যে তুই ডাকছিস। আমি বুঝতে পারছি বেচু তোর করুণ অবস্থা। এই কথাটা ভেবেই আমি 6-7 মাস ধরে তোকে একই কথা বলছি যে বেচু দেখ ভাই, যা হয়ে গেছে হয়ে গেছে, যেটা তুই চাটবি না সেটাকে তুই ছেড়ে দে, দিয়ে নতুন করে শুরু কর। না, তোর দিদিরা যারা তোকে এত ভালোবাসা বাসে তারা বলছে তুই না, তুই চেপে বসে থাক, তোর পেলেও কিছু করবি না। এটা কি ঠিক বল? দেখ, যেটা শারীরবৃত্তীয় ক্রিয়া, যেটা শরীরের ভিতরে রাজ, সেটা তুই কী করে দমন করিস? এগুলো তোদের মানে আনজাস্টিফাইড চাহিদা না তোর দিদিদের। তোর দিদিরা বলছে না সিঙ্গেল ফাদার হয়ে থাকো। আরে একবার যে মিঙ্গেল হয় সে তো বাঘ রক্তের স্বাদ পেয়ে যায়, তারপরে তাকে যদি বলে হঠাৎ করে সিঙ্গেল হও, হ্যাঁ দেখো এখন যদি কারোর কেউ না থাকে সেটা আলাদা কথা, সেটা অন্য জিনিস। তো একবার টক করে একটা স্বাদটা পেয়ে গেছে, আর পট করে সেই স্বাদটা ছাড়তে পারে, তো ওর তো কাউকে না কাউকে দরকার। ও তো বলছে ওর ব্লগিংয়ে কেউ সাহায্য করার নেই, ওর দরকার হেল্পিং হ্যান্ডের। বুঝতে পারছো না ইশারা? সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। আমি নিজেকে সমঝদার মনে করি, আর সমঝদার বলেই আমি বুঝতে পেরেছি বেচুর চাহিদাটা কি। হেল্পিং হ্যান্ড যে ওকে ব্লগিংয়ে সাহায্য করবে, সেটা ওর মা বাবা করতে পারছে না, এত করছে কি মিথ্যাবাদী ভাই। তারপর তাই জন্য তাকে নিয়ে আসতে চাইছে, ইমিডিয়েট অ্যাকশান চাইছে। আর সেটার পারমিশনটা তো ওইভাবে নেওয়া যায় না, আমি কি বেচুকে নিয়ে আসবো এরম বলা যায়? তার জন্য এইরকম একটা পন্থা আর কি বেচু এই মান কি বাদ দিয়ে শুরু করেছে। যাই হোক চলো পুরোটা বলবো। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো বেচুর মন কি বাত আমি একটু আধটু ধরতে পারি, একেবারে পুরোটা না ধরতে পারলেও ধরতে পারি, কারণ বেচুর যে একটা কষ্ট হচ্ছে ভিতরে সেটা আমি বুঝি, আর সেটা মাকে দিয়ে পূরণ করা সম্ভব নয়, ঠিক আছে? আর সেই জন্যই বেচু বলছে মা বাবা দুজনেই আমার কন্টেন্ট, আমার প্রফেশনে কিছু সাহায্য করতে পারে না। তোকে কি গুলে খাইয়ে দেবে বেচু? তুই ক্যামেরা করবি, তুই এডিট করবি, তুই সমস্ত কিছু করবি, সেখানে তোকে কি করবে? মানে তুই বলতে চাইছিস তোর ক্যামেরাম্যান চাই, ও এক্স্যাক্টলি সেই ক্যামেরা করে করে এনে দেবে, এই করছি ওই করছি, আর তুই সেগুলোকে এডিট করবি, তোর এটুকুনি কাজ ছিল। কিন্তু এখন তোর বিশাল চাপ পড়ে গেছে, ক্যামেরাম্যানও তুই, এডিটারও তুই, আর এখানেই তোর সমস্যা, তাই তো এটা বলতে চাইছিস বেচু? বুঝতে পেরেছি। নাহলে তুই কি করে বললি রে? এতদিন ধরে লোক বলছে যে তোদের এই যে ব্লগিং চলছিল সেটা টিনুর সাথে সাথে তুই তো আছিসই, তার সঙ্গে তোর মা বাবা সবার জন্য তোর ব্লগ চলে, আর তুই বলছিস তোর প্রফেশনে তোর মা বাবা দুজনে কেউ হেল্প করার নেই।
তাহলে এটা কি হলো নাইনসাফি তোর দিদিদের সঙ্গে? বিলকুল নাইনসাফি। আচ্ছা, তুই দিদিদের সঙ্গে কোনো কনসাল্ট করিস না? দিদিরা তোকে বলে না যে আমি কিন্তু ভিডিওতে এই বলেছি, তুমি কিন্তু দুম করে ওটা বলো না? হ্যাঁ, তুই তো যে দিদিদেরকেই উল্টে দিলি। তোর দিদিরা বলছিল তোর মা বাবা দুজনের জন্য ব্লগ চলে, শুধু টিনুর জন্য চলেনি। ঠিক কথা, হক কথা, তোর মা বাবা প্রচুর পরিশ্রমী, কিন্তু তুই কি বলছিস ওরা আমাকে সাহায্য করে না আমার প্রফেশনে? এটা কীরকম কথা হলো বেচু? This is not fair. মা বাবাকে এভাবে করতে হয়? একদম নয়। এই যে রান্না যখন করে তোর মা, তুই গিয়ে ক্যামেরা করিস, তোর মা তো করে, তাহলে সেটা কাজ নয়? ব্লগিংয়ে না তুই কী দেখাতিস? নিজেই রান্না করতিস, নিজেই দেখাতিস। এইটা ঠিক হলো না বেচু। যাই হোক বেচু, একটা কথা বলি শোন, কাককে ময়ূরের পুচ্ছ পরানোর চেষ্টা করবি না কখনো। কাক কাকের মতো সুন্দর, ময়ূর ময়ূরের মতো সুন্দর। তুই সৌমালিকে নকল করিস, সবাই বুঝতে পারে। তোর ইচ্ছে সৌমালির মতো হওয়া, সেটা তুই কোনোদিনই হতে পারবি না। কারণ তোর এমটা যদি তুই ঠিক রেখে তুই যদি সেই লেভেলে পরিশ্রম করতিস আলাদা কথা, কিন্তু তুই হিংসে করিস এবং তুই জেলাস, আর সবথেকে বড় কথা তুই লোভ করিস যে খুব কত শর্টকাট প্রসেসে দিদির মতো হওয়া যায়। এটা ঠিক নয়। আজকে সৌমালি কিন্তু পরিশ্রম করেছে প্রথম দিকে, তারপরে ওই জায়গায় পৌঁছেছে। এবং আজকের ওর ইনস্টাগ্রামের ভিডিও রিলসগুলো দেখছিলাম, অপূর্ব সুন্দর। ও যতটা সুন্দর করে প্রেজেন্ট করে, তুই করতে পারবি? হবে না তোর দ্বারা। আমি জানি না এচুর কী গুণ আছে, তোর দ্বারা হবে না। তাহলে তুই কী করে ওর জায়গায় সাকসেসটা অ্যাচিভ করবি? করার তো জায়গা নেই। এইবার ওর ড্রেস সেন্স কতটা ভালো আমি বলতে পারবো না, সেদিকে আমার অত মাথা ব্যথা নেই, কারণ আমি হচ্ছে ঘরের জিনিসপত্রের শৌখিন, তাই জন্য আমার ঘরের দিকে লক্ষ্য। তো প্রতিটা জিনিস, ইচ অ্যান্ড এভরিথিং, তার মধ্যে আভিজাত্যের ছাওয়া, মানে আভিজাত্যের যে একটা ছোঁয়া আছে সেটা পরিষ্কার বোঝা যায়। আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে এই নিজের মধ্যে এই যে উপরের দিকে ওঠার মেন্টালিটি, উচ্চাকাঙ্ক্ষী, এবং সেই জায়গা থেকে যে এই আভিজাত্যের ছোঁয়া নিজের মধ্যে তৈরি করা, এটা টু গুড। আর এটা বড় স্বপ্ন দেখলেই সম্ভব। তুইও দেখিস স্বপ্ন, বুঝি, কিন্তু তুই শর্টকাট প্রসেস খুঁজিস, আর তার জন্যই তুই চাপে পড়ে বাপ বাপ করছিস। শর্টকাট প্রসেসে কখনো কাউকে নকলচি বান্দর হয়ে কিছু করা যায় না। আর কেন এত কথা বলছি তোমরা নিশ্চয়ই প্রশ্ন করতে পারো। হ্যাঁ, প্রশ্ন করো, প্রশ্ন করো। সেটা হচ্ছে যে এই নাকালচি সে কি করেছে, পর্দা লাগিয়েছে, দেখেছো? কোনো সেন্স আছে? সব কটা পর্দা রং বেরঙের লাগিয়েছে কেন ভাই? এত টাকা খরচা করছিস, তাহলে একটা ঠিকঠাক কর। হ্যাঁ, আমি জানি সব জায়গায় সব রকম একই ঢালের পর্দা হয়তো ভালো লাগে না, তাহলে সেক্ষেত্রে সেরকম জিনিস আনো, এটার সাথে এটার পেয়ারটা ভালো করো, ওটার সঙ্গে ওটার পেয়ারটা ভালো করো, কিচ্ছু করছে না। ভুলভাল পর্দা লাগিয়ে ওখানে একটা ওরা একটা হ্যাপাজার্ড করছে। প্রথম কথা, যে সোফা দুটো এনেছে সেই সোফা দুটোর যে পজিশানে সেটা একদমই ঠিক নেই। আমি বহুবার বলেছি সোফা সেটের যে পজিশান থাকে ওর বাড়ির ওই নিচের ওখানটা পজিশানটা ঠিক নেই। তাই জন্য ওই যে তিনটে সোফা নিয়ে এসেছে না, ওটা পুরো বেকার, মানে একটা ছিল দুটো নিয়ে এসেছে, বেকার হয়ে গেছে, অড হয়ে গেছে, কোথায় বসবে ঠিক হচ্ছে না, প্রথম। দ্বিতীয় কথা, যদিও বা সোফাগুলো ভালো ছিল, সোফার যে কাভারগুলো নিয়ে এসেছে সিনথেটিক টাইপের, একেবারে জঘন্য, কোনো ফিটিংস ব্যাপারে নেই। আমি না, ভিউয়ার্সরাই বলেছে, ঠিক আছে, আমার কথা বাদই দে, আমার কথা শুনতেই হবে না। ফিটিংস নেই সোফা সেটের কভার, যদি ফিটিংস না হয় দেখতে ভালো লাগে? সে ঢল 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 হলহর হলহর হরহর হরহর করছে, বসলেও হরহর করছে, পুরো গেট আপটাই ওখানে লুজ হয়ে গেছে। আর তারপরে এই পর্দাগুলো দিয়ে আরও বিতিকিচ্ছিরি করলো। তাই জন্য ওকে বললাম যে ভাই কাক তুই ময়ূর সাজার চেষ্টা করিস না, কাকের মতো থাক, তাহলেই সুন্দর লাগবে। বাট যা খুশি তাই, যা খুশি তাই কিনছে, যা খুশি তাই সাজিয়ে দিচ্ছে আর হচ্ছে। এইবার আমাকে অনেকেই মানে এ করতে আসবে, সেটা হচ্ছে টিনু সুন্দর। টিনু সুন্দরী তো ভুলভাল করে, হ্যাঁ অনেক করে। টিনু সুন্দরী এখন কোনো সেন্স নেই, তবু মিত্তিরের মানে বেচুর তবু আছে, টিনুর সেরকম কিছুই নেই। ও শুধু সস্তার বস্তা বস্তা দিয়ে হাবিজুবি জিনিস দিয়ে করে, ওর সেই কনসেপ্টটাই এখনও আসেনি। ওকে অনেক নিজেকে ম্যাচুরিটি আনতে হবে। আজকের ওর 25 বছর বয়স তো, ওকে কাঠখড় খুইয়ে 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 আরও বছর তিনেক চারেক লাগবে, তারপরে ওর ম্যাচুরিটি ডেভেলপ করবে যে কি কি করলে কি কি হবে। সেই ম্যাচুরিটি টিনার মধ্যে নেই, সেটা তোমরা আশাও করো না। আর টিনা কাউকে নকলও করে না, ওর যা আছে সেটা নিয়েই ও শান্তি। ওর কিন্তু কাউকে দেখে যে ও ওরম করেছে আমাকে দেখে ওটা করতে হবে না, ওরকম না, ও ওর মতো করে চলে, আপনা মা জিনিসের মধ্যে থাকে। কিন্তু আমি কেন বেচুকে বলছি, কারণ বেচু হচ্ছে করে নকল, সেটা বুঝতে পারছি। যাই হোক, আজকে তোমরা আবার একটা মন কি বাত দেখেছো, কিন্তু সবথেকে আশ্চর্যজনক ব্যাপার সেই মন কি বাতে আজকে টিনু সুন্দরীর কথা ছিলই না। সবাই যারা বলছিলে যে বৃহস্পতিবারের ব্লগ কি শুক্রবারের ব্লগ শনিবার দিয়েছে, শনিবারের ব্লগ রবিবার দেবে, এই জিনিসটা না করে বৃহস্পতিবারের ব্লগটা শনিবার দিয়েছে, আজকের কিছু স্পেশাল আসবে, কিছু স্পেশাল আসেনি। তাহলে যে তোমাদেরকে দাল্লি যে পুরো মিথ্যা ডাহা মিথ্যা কথা বলেছে তোমাদের কাছে ক্লিয়ার। এবার যারা তারপরেও মূর্খের মানে স্বর্গে বাস করবে, আমার তো কিছু বলার নেই। তবে এটা বলতে পারি মিত্তির কিছুই দেয়নি, মানে মিত্তির ওই ব্যাপারে কিছুই আপডেট দিচ্ছে না তোমাদেরকে, ঠিক আছে? এবার তোমরা আপডেট চাইলেও পাবে না, কারণ মিত্তিরও এখন কিছু কারণে স্টপ হয়ে আছে। আচ্ছা গেল। এইবার মিত্তির ওখানে আপডেট দিয়েছে, কিন্তু কার ব্যাপারে? ছেলের ব্যাপারে, ছেলের পড়াশোনার ব্যাপারে, ছেলের ব্যাপারে আপডেট দিয়েছে। কি দিয়েছে? যে না ছেলেটা বড় হয়েছে, ছেলেটা বড় হয়েছে, ওর পড়াশোনার দিকে নজর দিতে হবে। আমি তো দিতেই পারি না, আমি সারাক্ষণ নিজের কর্মব্যস্ততায় থাকি, হ্যাঁ অবশ্যই, তার মধ্যে কিন্তু ঠেকটাও আছে, হ্যাঁ। আর আমি সারাক্ষণ এডিটিং, নিজে কি করব, কন্টেন্ট কি করব, হ্যানা করব, তার মধ্যে থাকি। বাবু ওর পড়াশোনাটা দেখে, মা ওর খাওয়া দাওয়াটা দেখে, এই করে মা ওই রান্নাবান্না দেখে, ওর খাওয়া দাওয়া, ওর স্নান এইসব দিকে দেখে, আর বাবু পড়াশোনা হেনা দেয়, কিন্তু বাবু পুরোটা পারছে না। আর একজনের কাছে পড়তে যায়, কিন্তু ওরকম করলে হবে না, রীতিমতো ওকে একটা ভালো টিচারের কাছে দিতে হবে। একজন দেখলাম গভর্নেন্সের কথা বলেছে, আমার মনে হয় না যে বেচু অত পয়সা খরচা করবে গভর্নেন্স রাখবে, এই এচুকে দিয়ে যদি কাজ চালানো যায় আর কি, এই ভাবছে। তো যাই হোক, এটা বলেছে। এবার সবাই বলেছে তোর বয়স হয়ে গেল, 4 বছরেই ভালো স্কুলে ভর্তি করতে হয়, তাকে প্লে স্কুলে রাখতে নেই। একদমই ঠিক কথা। 2.5 বছরের স্কুলে ভর্তি করতে হয়, আর 4 বছরের মধ্যেই ছেলেকে হচ্ছে ভালো স্কুলে ভর্তি করতে হয়, ঠিক আছে? মানে যেটাতে ও আর কি 12 পর্যন্ত পড়তে পারবে, এরকম একটা স্কুলে, ভালো স্কুলে ভর্তি করতে হয়। এবং তার জন্য বাড়িতে অনেক প্রিপারেশান নিতে হয়। ও তো কিছুই জানে না। ওকে যদি মানে ফার্স্ট যেখানে মানে কি নতুন স্কুলে যে যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে ভর্তি করা হয়, প্লে স্কুলে নয়, সেখানে প্রথম সময়টাই যদি ওকে দেয় তাহলে ও তো প্রথমটাই পারবে না, কারণ সেখান থেকে তোমাকে বাড়ি থেকে শিখে যেতে হয়। মানে তোমার 1 2 শিখে যেতে হয়, অন্তত 50 পর্যন্ত ABCD শিখতে হয়, সেক্ষেত্রে অ আ শিখতে হয়, দুটোই শিখতে হয়। তারপরে রঙের হ্যানা ত্যানা, ফলের সমস্ত নাম ফাম, মানে একদম ঝরঝরে টটটরে করতে হয় এবং লেখাটাও জানতে হয়, কারণ অনেক কিছু ওখানে লেখায়, ঠিক আছে? তারপরে অনেকে তো বাড়িতে স্পেলিংটাও শিখিয়ে দেয়, হ্যাঁ, মানে তোমার হচ্ছে বাংলা স্পেলিংও শিখিয়ে দেয়, ইংলিশের স্পেলিংগুলোও শিখিয়ে দেয়, মানে 1 2-র যে স্পেলিংগুলো, তো সেগুলো কিছুই জানে না, অন্য জায়গায়।
আমার প্রশ্ন কিছুই করে না।
হঠাৎ করে বেচু এই কথাগুলো বললো কেন? এতদিন বেচু ব্যাপারটাকে এক জায়গায় রেখেছিল, বেচু ও পড়ছে পড়ছে, না পড়ছে না পড়ছে, খাচ্ছে খাচ্ছে, হ্যানা করছে তানা করছে, এখন কেন এই ব্যাপারটা এত কনসার্ন হলো? বলো বলো বলো। যে বাচ্চাটাকে আমি এখানে মানে এই পড়াবো ওই পড়াবো, এই স্কুলে ভর্তি করবো, এই টিচার রাখবো, এই করবো সেই করবো, এত কনসার্ন হলে কেন? এতদিন তো বাচ্চাকে নিয়ে এত ভাবার ব্যাপার ছিল না, বাচ্চা আছে আছে, বাচ্চাকে দেখিয়ে যা করে, কিন্তু এখন ভাবছে কেন বলো? হঠাৎ করে বোধোদয় হয়েছে চিন্তা। ও বুঝতে পেরেছে কিছু লোক ভেবেছে যে বাচ্চা হয়তো টিনুর কাছে চলে যেতে পারে, মানে ওর ভিউয়ার্সরা ভেবেছে, এবং সেই জন্য আইওয়াশ করার জন্য এই ধরনের কথাবার্তাগুলো বলল ভিউয়ার্সদের সামনে, যাতে কেননা যে ভিউয়ার্সরা এটা কনফার্ম হয়। ও যদি বলে না বাচ্চা আমার কাছে থাকবে, এই কথাটা ততটা হবে না, কিন্তু ও যদি এই ধরনের কথা বলে তাহলে লোকে কনফার্ম হবে যে টিনুর কাছে আদৌ বাচ্চা যাচ্ছে না, বা টিনু বাচ্চা নিচ্ছে না, টিনু মিথ্যা কথা বলছে, আর ও যুধিষ্ঠিরের ভাই, ও যা বলছে সব সত্যি কথা বলছে, এবং বাচ্চা ওর কাছেই থাকবে কনফার্ম। আর তার জন্যই না ও স্কুলিংয়ের চিন্তা হেনা তেনা করছে। ওর যদি টেনশানটা থাকতো, ওর যদি মনে হতো যে বাচ্চা চলে যাওয়ার আছে, তাহলে কি এসবগুলো বলতো? তাহলে এইটা শুধুমাত্র ভিউয়ার্সদের I wash, যে ভাই বাচ্চা আমার কাছেই থাকবে আর তোমরা আমাকে ভিউজটা দাও, ঠিক আছে? আর আমার কন্টেন্ট করতেও অসুবিধা হচ্ছে, তাই আমার কন্টেন্টের হেল্পের জন্য একজনকে আনতে হবে। হ্যাঁ, মানে এচু, বেচুকে আমি নিয়ে আসলাম বলে, এবং বলছে খুব শিগগিরই ওর ঘরটা দেখাবে, যেই ঘরটা ও সাজিয়ে গুছিয়ে সারপ্রাইজ করে রেখেছে সেই ঘরটা ও দেখাবে। এতদিন দেখাতে পারছে না, কোথায় ও শোয় কোথায় মা শোয় তার ঠিক ঠিকানা নেই, তাই জন্য ও দেখাতে পারছে না। ডাহা মিথ্যা কথা, ওই উপরের ঘরেই শোয়, কিন্তু যে আছে এচু ওর জন্য ও দেখাতে পারছে না। এবার বলছে তোমাদের খুব শিগগিরই দেখাবো, খুব শিগগিরই, এর আগেও বলেছিল খুব শিগগিরই দেখাবো। একটা ঘর দেখানোর জন্য আবার এত শিগগিরই মিগগিরির কি আছে বলো তো ভাই? একটা ঘর দেখানোর জন্য, মানুষের একটা ঘর সেটা আবার দেখানোর জন্য কেউ শিগগিরই বিগগিরি করে? ও তো ওই ঘরটা আগে দেখিয়েছে নাকি দেখায়নি? তাহলে হঠাৎ করে ওইখান থেকে ভিডিও করা বন্ধ হলো কেন? বা ওখানে যখন ও থাকে আমাদেরকে দেখাচ্ছে না কেন? তার পিছনে তো নিজস্ব একটা কোনো মানে কারণ থাকবে। রহস্যটা এখানেই, ওখানে এচু থাকে তাই দেখাচ্ছে না। এবার রোজ তোমাদেরকে বলে দেখাবো দেখাবো দেখাবো, তোমাদেরকে শুধু চাপিয়ে রেখে দেয়। ঘর নতুন, সেখানে সে রীতিমতো তোমাদেরকে আগে দেখিয়েছে, সেখানে সে বসে কত কিছু করেছে, গরম গরম করেছে। হঠাৎ করে কি হলো? এক তো এসি আর এক তো এচু, এই দুটোর জন্য ও তোমাদেরকে সারপ্রাইজ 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 করে যাচ্ছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার আর এই বাচ্চার কথাটা মানে তার স্কুলিংয়ের বলার কথাটার মানেটাই হচ্ছে এই যে বাচ্চা আমার কাছেই থাকছে কনফার্ম, এটা তোমরা বোঝো, বুঝতে পেরেছো? এই দুটো কারণে ও এটা বলেছে। এইবার আসি হচ্ছে ওর ছেলের ওরিও বিস্কুট খুব ভালো খায়, খুব ভালো খায় বলে তাকে বললো প্যাকেটটা ছাড়িয়ে দাও। প্যাকেটটা ছেড়ে দিতে সে বাটির মধ্যে একটা একটা করে ঢালছে, তখনও মুখে পড়েনি, তখনও মুখে পড়েনি। বাচ্চাটার মধ্যে কিন্তু এই জিনিসগুলো আছে যে খুলেই সঙ্গে সঙ্গে সেখান দিয়ে কোনো একটা নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দেয় না, ও কিন্তু আস্তে আস্তে বাচ্চা বাটির মধ্যে রাখছে, তারপরে সেখান থেকে খাবে। বাবা বলছে তুই একাই খাবি, হে হে হে, এতগুলো বিস্কুট তুই একাই খাবি, হে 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 বলে পট করে একটা নিয়ে নিয়ে আগে মুখে পড়ে দিল। যেই বাচ্চা এত ভালো খায় ওই বিস্কুটটা বাচ্চার জন্য নিয়ে এসেছে। বাচ্চা ঘুম থেকে উঠলেই দেখবে সবারই বাচ্চা ঘুম থেকে উঠলে, আমরাও যখন ছোটো ছিলাম, আমার তো কমলা লেবু শীতকালে একদম ঘুম থেকে উঠলে দিতে হবে, নাহলে কেমন হতো। আর চানাচুর চাই, নিমকি চাই, ঝুড়ি ভাজা চাই, এরকম আর কি। আমি সোয়েটারের পকেটে করে নিয়ে ঘুরতাম। তো আমার ভালো মনে আছে, আমারও ঘুম থেকে উঠলেই আমার কিছু দিতে হবে খাবার, নাহলে আমার মুড ঠিক হতো না। তো দেখলাম এই আমাদের ছোট্ট সোনারও তাই। তো এবার মুড ঠিক করার জন্য ওর বাবা ওকে বিস্কুটটা দিয়েছে, ভালো কথা। তাহলে সে একটা একটা করে খুলে রেখে তারপর সেখান থেকে খাবে, সে দুটো খাক, তারপরে তুই বাবা হিসেবে দুটো নিয়ে নে। হ্যাঁ, যে অত বিস্কুট ও একসাথে খাবে, তুই দুটো খেলি। ও বাবা, তার মানে ছেলের মুখে ঢুকলো না, বাপ খেয়ে নিল। তো তোকে সাধে বলে বেচু, এইটুকুনি তো তোকে নিজেকে কন্ট্রোল করতে হবে। <laughs> কি যন্ত্রণা বাবা। আচ্ছা, আর একটা জিনিস দেখলে যে রাতের মেনু কি মাকে জিজ্ঞেস করা হচ্ছে, মারও এক্সপ্রেশনটা সেরকম নয় এক্সপ্রেশনটা, আর বেচুরও মানে ভাত আবার ভাত, মানে সত্যি তিন বেলা করে ভাত কে ভাই খায়? কিন্তু উনি কি বললেন, ওনার সত্যি আর শরীর দেয় না, আর শরীর দিতে পারে প্রতিদিন? তো উনি কি বললেন, বিকালে আর ওনার কিছু করতে ইচ্ছা করে না। উনি বললেন ওই ভাত আছে, মাছের ঝোল আছে, ডাল আছে, তরকারি আছে, সবই পড়ে আছে। এটাই খুব স্বাভাবিক। মানে সারাদিন যদি সেই ভোর 4টে-5টা থেকে উঠে কেউ পরিশ্রম করে, তারপরে তার আর বিকালে গিয়ে ইচ্ছা করে না। আমাদের এই বয়সে, হ্যাঁ, আমাদেরই বিকালবেলা মনে হয় আবার রান্না, আবার রুটি, আবার এই, সত্যি বিরক্ত লাগে, অসহ্য লাগে ভাই সত্যি দুবেলা রান্না করার কথা ভাবলে। আর সেখানে এক একদিন ভালো লাগে, রোজ ভালো লাগে না। সেখানে ওনার স্বাভাবিক ভালো লাগে না, কিন্তু বেচুর আবার, তা বেচু তোর যখন এতই প্রবলেম, তুই একটা কাজের লোক রাখ না, রাখ একটা কাজের লোক, এইভাবে হতে পারে না। কাজের লোক রেখে ওনাকে একটু রেস্ট দে, তাহলে দেখবি ওনার উপরে যদি শুধু রান্নার ভার দিস, তাহলে উনি করতে পারবেন। সমস্ত কাজ করা সম্ভব নয় ভাই তোর জন্যে। যতই ভাই সব জিনিসটা মাফ করা যায় বল বেচু, যায় না।
ছেলে ওর।
তো যাই হোক, আর বেশি কিছু বলবো না বেচুকে নিয়ে। আমার এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমাকে কিছু বলার থাকে অবশ্যই জানিও। আর বেচুর হাসিটা কেমন করলাম একটু নিশ্চয়ই জানিও। আর এচুর যে ব্যাপারটা বললাম, ঘরের যে ব্যাপারটা বললাম, বাচ্চার যে ব্যাপারটা বললাম, সেগুলোর সম্বন্ধে তোমরা সহমত কিনা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে। টাটা।